الحمد لله رب العالمين। সকল প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে পেশ করছি। দেশ বা দেশের বাইরে থেকে যারা আমাদের এই আল হিকমা ইসলামী বিডিটা শুনবেন বা দেখবেন, তাদের প্রতি আমাদের বিনীত নিবেদন, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আমি গদখালী ইউনিয়ন ঝিকিরগাছা চৌগাছা সকল মানুষের প্রতি আমার একটি মেসেজ, ঝিকিরগাছা ও চৌগাছাবাসীর প্রাণ প্রিয় নেতা ডাক্তার মুসলিম উদ্দিন ফরিদের বিষয়ে যে বিভ্রান্তি আপনারা শুনেছেন, এটা শুধুমাত্র স্বল্প ভুলের কারণেই এটা আপনারা বিভ্রান্ত ছড়াচ্ছে বিভিন্ন মানুষে, এজন্য আপনারা বিভ্রান্ত হবেন না। উনি আমাদের পাশে আছেন, ভবিষ্যতেও থাকবেন ইনশাআল্লাহ। তো আমি দৈনন্দিন জীবনে আমাদের এই ইসলামী বিডি আল হিকমা ইসলামী পেজ, এটা আপনারা সকলেই অবগতির জন্য আমি এটা আপনাদেরকে জানাচ্ছি। এই ভিডিওটা দৈনন্দিন আমরা এখান থেকে ইসলামী কিছু কথা আপনাদের ইহকাল এবং পরকালের কল্যাণের জন্য আমরা প্রচার করে থাকি। তো আপনারা রেগুলার ভিডিওটা দেখার জন্য সকলের প্রতি আমাদের বিনীত নিবেদন থাকল। মহাগ্রন্থ কোরআনে কারিম থেকে আমি আপনাদেরকে তেলাওয়াত করে শোনাবো। মুসলমানদের জন্য দ্বীন ইসলাম কত গুরুত্বপূর্ণ, যারা দ্বীন থেকে ফিরে থাকবে তাদের জন্য কঠিন শাস্তির বার্তা দিয়েছেন মহান আল্লাহ রাব্বুল আলামিন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
الله أكبر.
يا أيها الذين آمنوا من يرتد منكم عن دينه فسوف عن دينه فسوف يأتي الله بقوم يحبهم ويحبونه أذلة على المؤمنين أعزة على الكافرين. يجاهدون في سبيل الله، في سبيل الله في سبيل الله لومة لائم.
الله أكبر.
ولا يخافون لومة لائم.
ذلك فضل الله يؤتيه من يشاء. والله واسع عليم. এরশাদ হচ্ছে, হে ইমানদার ব্যক্তিগণ, তোমাদের মধ্যে থেকে যারা দ্বীন প্রতিষ্ঠার সংগ্রাম থেকে পৃষ্ঠ প্রদর্শন করবে, তারা যেন জেনে নেয়, মহান আল্লাহ রাব্বুল আলামিন তাদের পরিবর্তে অন্য কোন সম্প্রদায়কে তাদের স্থলাভিষিক্ত করবেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ভালোবাসবেন এবং তারাও আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসবেন। তারা মোমেনদের প্রতি হবে সহানুভূতিশীল এবং কাফেরদের প্রতি হবে বজ্র এবং কঠোর। তারা আল্লাহর পথে সংগ্রাম করবেন, কোন নিন্দুকের নিন্দাবাদের পরোয়া করবে না। এটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের অনুগ্রহ, যাকে ইচ্ছা তিনি তাকেই প্রদান করেন। আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন তিনি বেশুমার এবং মহাজ্ঞানী। আল কোরআন, সূরা আল মাইদা। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। এটা কাটিয়ে দাও।